হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চৈতালি আবার তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ডিমের রেসিপি, ডিমের দো পেয়াজা। তো চলো দেখে নাও কি করে বানালাম। প্রথমে কড়াইয়ে গরম জল করে নিলাম, নিয়ে ওর মধ্যে একে একে ডিমগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি এখানে ছটা ডিম দো পেঁয়াজা বানাবো। লবণ দিয়ে দেব। ডিম সেদ্ধ করার সময় লবণ দিলে সেদ্ধটা আরও ভালো হয়। তো আমাদের ডিম সেদ্ধ প্রায় হয়ে এসছে, এবার একে একে নামিয়ে নেব। ডিমগুলো নামিয়ে ছাড়িয়ে রেডি করব। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো, তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো। এবার দো পেঁয়াজ আর পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সে পেঁয়াজগুলোকে লাল লাল করে ফ্রাই করে নেব। নেড়ে চেড়ে দেব, একটু ব্রাউন হতে দেব। ততক্ষণে আমরা ডিমটা ছাড়িয়ে রেডি করে নেব। দেখো আমাদের ডিম ছাড়িয়ে রেডি। এবার আমাদের এদিকে পেঁয়াজ ভাজাটাও প্রায় হয়ে এসছে। এবার আমরা পেঁয়াজটাকে তুলে ফেলব। দেখো পেঁয়াজটা ভেজে নিলাম। এবার আরেকটা পেঁয়াজ ভাজবো, বেরেস্তা বানাবো। বেরেস্তার পেঁয়াজটা ভালো করে মুচমুচে করে ভেজে তুলে রাখবো। যেহেতু এটা বেরেস্তা বানাবো সেহেতু একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনি দিলে কি হবে, পেঁয়াজ ভাজাটা একটু মচমচে হবে, কালারটাও ভালো আসবে। দেখো চিনি দিয়ে দিলাম, এতে কালারটাও আসবে আর পেঁয়াজটা একটু মচমচে হবে।
আমাদের বেরেস্তা রেডি। এই পেঁয়াজটাও তুলে রেখে দেব। এবার আমরা একে একে নুন হলুদ মাখানো ডিমগুলোকে ভেজে ফ্রাই করে রেখে দেব। ডিমগুলোকে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে নেব। দেখো আমাদের ডিমটা ভাজা রেডি, একে একে তুলে নেব। এবার ডিমগুলো তুলে নিলাম। ওই তেলে দিয়ে দেব টমেটো, পিস পিস করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম ওই তেলে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। টমেটোটা একটু ফ্রাই হবে, তার মধ্যে দিয়ে দেবো আমি আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা গোটা গোটায় দিয়ে দেব। দিয়ে ওটা ভালো করে একটু ফ্রাই করে নামিয়ে নেব। দেখো এগুলোকেও তুলে নেব। দো পেঁয়াজ আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু ফ্রাই করে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে এটাকে একটা পেস্ট তৈরি করব। দো পেঁয়াজার মশলাটা রেডি করব। দেখতেই পাচ্ছ পেস্টটা বানিয়ে আমাদের রেডি। এবার আমরা কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা, পেঁয়াজ যে পেস্টটা বানালাম সেটা এবার তেলে দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে।
একটু মশলাটার যে থালায় জল ছিল একটু জল দিয়ে ধুয়ে মশলাটা দিয়ে দিলাম। এবার কষাতে থাকবো মশলাটা। তলায় একটু লেগে লেগে আসলে সামান্য সামান্য জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে, তেল ছাড়ছে। এই পজিশানে আমি দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও একটু কম। তোমরা যে যেরম ঝাল খাও সেই বুঝেই দেবে। দিয়ে আবার কষিয়ে নেব। সমস্ত মশলা, সমস্ত পেস্ট সুন্দর করে কষিয়ে নিয়ে এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব টক দই। দু তিন চামচের মতো টক দই দিয়ে দিলাম। যেহেতু আমার ছ পিস ডিম আমি বানাবো দো পেঁয়াজা, তো আমি তিন চামচের মতন দই দিলাম। দেখো অনেকক্ষণ ধরে মশলা কষানোর কারণে টেস্টটা আরও বেড়ে যাবে। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের মশলা কষানো প্রায় হয়ে এসছে, কালারটাও সুন্দর এসছে, তেলটাও ছাড়ছে। এইবার এই পর্যায়ে আমরা দো পেঁয়াজা বানাবো যে ডিমের, সেই ডিমটাকে এবার অ্যাড করব। ভাজা ডিমগুলোকে একে একে দিয়ে দেবো মশলার মধ্যে। দেখো একে একে ডিমগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে একটু ডিমগুলোকে কষে নেব হালকা। আমাদের দো পেঁয়াজা কিন্তু প্রায় রেডি, শেষের দিকে।
এইবার আমরা ওপর থেকে সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দেব। যেহেতু এটা রুটি পরোটার সাথে সার্ভ করব, সেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে, অতিরিক্ত ঝোল হবে না। এটা গ্রেভি রাখবো। দেখো আমাদের দো পেঁয়াজাটা সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। এবার এটাকে একটু ফুটলেই নামিয়ে দেব। ব্যাস, আমাদের দো পেঁয়াজা রেডি। এবার সার্ভ করে দেবো। এটা রাত্রিরে রুটি পরোটার সাথে খেয়ে দেখবে অসাধারণ লাগবে, ডিনারটা জমে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক তোমাদের ভালোবাসা, ধন্যবাদ। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো? ডিম তো আমরা অনেকেই খেয়ে থাকি, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা করে like, comment, share and subscribe করো তোমরা যারা নতুন বন্ধু আছো। বাই বাই, দেখা হবে আবার।